ময়মনসিংহের ভালুকায় অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হল হলি_চাইল্ড_মডেল_স্কুল এর একযুগ পূর্তি ও পুনর্মিলনী অনুষ্ঠান। Bhaluka থেকে মোহাম্মদ আনিস মালের রিপোর্ট।
Bhaluka ফায়ার সার্ভিস সংলগ্ন হলি_চাইল্ড_মডেল_স্কুল এর একযুগ পূর্তি ও পুনর্মিলনী উপলক্ষে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান এর মাধ্যমে শনিবার ছাব্বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ ইং তারিখে দিনটি পালিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন Bhaluka পৌর bnp র আহ্বায়ক আলহাজ হাতেম খান। এতে সভাপতিত্ব করেন মতিকুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী ও স্কুলের জমিদাতা। শুভেচ্ছান্তে অধ্যাপক মোহাম্মদ হাসেন আলী সরকার, প্রধান শিক্ষক, হলি_চাইল্ড_মডেল_স্কুল। সহসভাপতি হিসেবে উপস্থিত ছিলেন Bhaluka উপজেলা bnp র আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য সিরাজুল ইসলাম ডালি এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আবু তাহের ফকির, শ্রী স্বপন বণিক, মোহাম্মদ জহির রায়হান, মোহাম্মদ আমান উল্লাহ তাজুন ও শ্রমিক দলের সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন ও স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক তিয়াস মোহাম্মদ শুভ, পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য বিল্লাল হোসেন, চার নং ওয়ার্ড শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আনিস মাল, পাঁচ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক আলী আকবর এবং মোস্তফা সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
কোনো ছেলে, ছোট বাচ্চা, এখন সারা বাংলাদেশে কিশোর গ্যাং আছে, ছোট বাচ্চারা একটা সংঘবদ্ধ হয়ে বিভিন্ন অপরাধ প্রবণতায় জড়িয়ে যায়। এই এইদিকে খেয়াল রাখবেন, নেশায় জড়িয়ে যায়, বিভিন্ন খারাপ কাজে জড়িয়ে যায়। এই কচি কাঁচা বাচ্চারা যদি এইভাবে জড়িয়ে যায় তখন আর তাদের কোনো হিতাহিত জ্ঞান থাকে না, যে কোনো অপরাধে তারা জড়ায় যায়। সেই জন্য যারা কিশোর আছে তাদের প্রতি সজাগ দৃষ্টি রাখবেন গার্জিয়ানরা। আর পাশাপাশি আপনাদের যে দায়িত্বটা, একটা মানুষ গড়ার।